অনেক লোক আছে দেওয়ার মধ্যে, তাদের মধ্যে থেকে খুঁজে খুঁজে কালকে রাতে সেহরি খাওয়ার পর থেকে আমি এদের সবাইকে সংগ্রহ করছি। প্রত্যেকের অবস্থা খারাপ। এই যে আর মাত্র 2 দিন, কেউ এখনো সময় চিনি কাপড় চোপড় বাচ্চাদেরকে কিছু একটা দিবে এমন অবস্থা নাই। অনেকের বাড়িতে যায় ঘরের অবস্থা দেখে যে এখানে অনেকে বলছে ঘর নাই, মানে কি যে বাজার যে করবে আজকের এরকম পরিস্থিতি নাই। অনেক লোকের ভিতর থেকে বাছাই করে এদেরকে নিয়ে আসছি।
আমরা এখানে মুড়ি দিয়েছি পল্লী বাংলার, আমরা এখানে সেমাই দিয়েছি, চিড়া দিয়েছি, তারপরে বাদাম দিয়েছি, তারপর হচ্ছে খেজুর দিয়েছি, তারপরে ছোলা দিয়েছি, রুহআফজা দিয়েছি, এগুলো ঢুকান। তো এই সমস্ত সামগ্রী ছাড়াও আমরা 1050 টাকার মধ্যে 50 টাকা লাগছে, 1000 টাকার পণ্য সামগ্রী এবং 4000 টাকা, মোট 5000 টাকা করে প্রত্যেকটা পরিবারের হাতে তুলে দেব। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি নোয়াখালীর প্রত্যন্ত চরাঞ্চল সৌদিয়া বাজার কবিরহাট থানাধীন। এখানে 25 জন, কাছে আসো আমি দেখাই, 25 জন মানুষ আছে। 25 জনকে প্রত্যেকজনকে 1000 টাকা করে, 1050 টাকা, 50 টাকা লেস দিয়ে 1000 টাকা সমপরিমাণ বাজার এবং নগদ 4000 টাকা, মোট 5000 টাকা করে আমরা তুলে দিয়ে যাচ্ছি। এবং এখানে অনেকেরই স্বামী পরিত্যক্তা, বিধবা, স্বামী নেই কিংবা সন্তান নেই, এরকম অসহায় মানুষ 25 জন আমরা সিলেক্টেড করে এই কার্যক্রমটি পরিচালনা করছি। আর এর পাশে আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করছে চট্টগ্রাম থেকে এখানে আসি অ্যারেঞ্জমেন্ট করা পর্যন্ত, বাছাই পর্ব প্রক্রিয়া সম্পন্ন থেকে শুরু করে তুলে দেওয়া পর্যন্ত একজন সহকারী প্রধান শিক্ষক জনাব মহিউদ্দিন ভাই, ভূঁইয়ারহাট উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক, তিনি আমার পাশে আছেন এবং উনি সহ আরো কয়েকজন সমন্বয়ে আমরা এই কাজটি সম্পাদন করছি। আমরা যদি ওনাদের সাথে একটু কথা বলি, এখানে 25 জন মানুষ আছে। এক, আসো এদিকে আসো, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24 এবং 25। এই 25 জন মানুষের মধ্যে আজকে আমরা এই নগদ টাকা এবং আমাদের যে এখানে যে আনুষঙ্গিক রোজা এবং ঈদের ইফতার সামগ্রী সেগুলো আমরা তুলে দিব। একটা একটু খুলি আমরা, ভাই একটু খোলা যাবে কি না একটা দেখেন। তো আমরা এখানে যে সামগ্রীগুলো দিছি একটু দেখাই, তুমি এখানে থাকো, দেখাও। আমরা এখানে মুড়ি দিয়েছি পল্লী বাংলার, আমরা এখানে সেমাই দিয়েছি, চিড়া দিয়েছি, তারপরে বাদাম দিয়েছি, তারপর হচ্ছে খেজুর দিয়েছি, তারপরে ছোলা দিয়েছি, রুহআফজা দিয়েছি, এগুলো ঢুকান। তো এই সমস্ত সামগ্রী ছাড়াও আমরা 1050 টাকার মধ্যে 50 টাকা লাগছে, 1000 টাকার পণ্য সামগ্রী এবং 4000 টাকা, মোট 5000 টাকা করে প্রত্যেকটা পরিবারের হাতে তুলে দেবো। তো আমরা যদি, তুমি একটু কাছে আসো, আপনার নাম কি?
সকিনা খাতুন।
স্বামী আছে?
না।
স্বামী নেই?
না, সবাই জানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। 1 2 3 4, এখানে 4000 টাকা আছে। আবারও বলছি, 25 জনের মধ্যে 4000 টাকা নগদ এবং 1000 টাকার মালামাল, মোট 5000 টাকা। 5 25-এ 125, এই 1,25,000 টাকা স্পন্সর করছে ঢাকা থেকে হাজী বেগম আপু, ধন্যবাদ জানাচ্ছি। ঢাকা থেকে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের একজন অ্যাডভাইজার এবং আমাদের একজন সহকর্মী মানবিক যোদ্ধা, এবং যার প্রয়াত প্রায় কল্যাণে অনেক মানুষ উপকৃত হয়ে যাচ্ছে এবং গ্রামের অসহায় অসচ্ছল মহিলারা কিছুটা হলেও স্বস্তি নিঃশ্বাস পাচ্ছে। জন্য স্পেশালি thanks for Dhaka থেকে হাজী বেগম আপুকে। 1 2 3 4, 4000 টাকা একটু বুঝাই দেন। হ্যাঁ, তো
নেন
আমরা এই পাশে দেখছি, আপনার নাম কি?
রাখেন, ওখানে স্লিপ
মনোয়ারা।
আপনার স্বামী আছে?
জি না,
আচ্ছা, 1 2 3 4, হ্যাঁ 4000 টাকা।
গড়ানো নাই।
ঘর নেই আপনার?
না।
আচ্ছা, এত অসহায়, স্বামীও নেই ঘরও নেই। আপনার নাম কি?
আনা অভিদা খাতুন।
অভিদা খাতুন। স্বামী আছে?
স্বামী নেই, হুতু নেই।
ছেলে মেয়েও নেই, স্বামীও নেই, একদম অসহায়।
না, জি আছে তিনজন। হ্যাঁ।
আচ্ছা, শুধু দুটি কন্যা সন্তান আছে, কোনো পুত্র সন্তান নেই এবং স্বামীও নেই, একদম অসহায় মানুষ। 1 2 3 4, এখানে 4000 টাকা আছে। হ্যাঁ হ্যাঁ।
মিলেন।
তারপরে আপনার নাম কি?
আর নাম লাইলি বেগম।
একটু উঠেন না, উঠেন, চোখেও দেখেন না।
না।
আপনার স্বামী আছে?
না, স্বামী নেই।
স্বামী নেই। 1 2, ছেলেও নেই, ওনার ছেলেও নেই, স্বামীও নেই, তাহলে বাজার করারও কেউ নেই ঈদে।
না, ছেলে নেই। না।
1 2 3 4, এখানে 4000 টাকা আছে, আমাকে একটু দেন। তারপরে আপনার একটু পুরুষরা বেরিয়ে যান, হ্যাঁ বাচ্চারা বেরিয়ে যাও। আপনার নাম কি?
নাসিমা।
স্বামী আছে?
জি না।
1 2 3 4। আপনার নাম কি?
আশা খাতুন।
আয়েশা খাতুন। স্বামী আছে?
না।
1 2 3 4। আপনার নাম কি?
তাহেরা।
স্বামী আছে?
না।
কত বছর আগে মারা গেছে?
মারা গেছে হচ্ছে 3 বছর।
3 বছর। 1 2 3 4। তারপরে এই পাশে দিছি, দিছি।
হ্যাঁ, দিছেন, দিছেন, দিছেন।
আপনার নাম কি?
আপনার নাম?
স্বামী আছে?
না, কেন?
স্বামী মারা গেছে? আচ্ছা, 1 2 3 4।
নেন, গণিল
আরেকজন কি? আপনি একটু পিছনে। আপনার নাম কি?
নাজমা আক্তার।
স্বামী আছে?
যার স্বামী নেই।
স্বামী নেই। 1 2 3 4। তারপরে তোমার বাবা আছে?
না, ও ফুফুর বাড়িতে না দেখাচ্ছে, ফুফুর অবস্থা হাজব্যান্ড।
আচ্ছা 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 আচ্ছা, ও স্বামী নেই, তো তোমার ফুফুর স্বামী নেই।
হ্যাঁ,
1 2 3 4। আচ্ছা, আপনার স্বামী আছে?
স্বামী আছে না, দুয়ার না এক বাচ্চা।
আচ্ছা, একদম অসহায়, বাড়ি ঘরও নেই।
জিন্দি গেছে।
না।
আচ্ছা, 1 2 3 4। আচ্ছা, আপনার নাম কি?
কাজল।
1 2 3 4। হ্যাঁ, আপনার নাম কি?
শায়না আক্তার।
কেউ নিয়ে চলে যাবেন না, এখানে দাঁড়াবেন। 1 2 3 4। আপনার নাম কি?
মুনতাহা।
1 2 3 4।
নাও, গুনে নাও,
হ্যাঁ, আপনার নাম কি?
তাসলিমা আক্তার।
1 2 3 4।
নেন, গুনে নেন।
আচ্ছা, কি নাম?
সুখী।
1 2 3 4। নাও, কি নাম আপনার?
কাজল।
1 2 3 4। কি নাম আপনার?
রেহানা।
1 2 3 4। হ্যাঁ, দেখেন। আপনার নাম কি?
মনোয়ারা।
1 2 3 4।
মেয়েটা খুব অসুস্থ।
আচ্ছা, মেয়ে অসুস্থ।
জি, আমার মেয়েটা ফারহানা আক্তার।
আচ্ছা, কি নাম? 1 2 3 4। সেটা ওনাকে দিছি। হ্যাঁ, কি নাম আপনার?
হ্যাঁ, ও পাইছে।
1 2 3 4। কি নাম আপনার?
মনোয়ারা বেগম।
1 2 3 4।
আর গরম জ্বলি গেছে, জ্বলি গেছে।
ঘর আগুনে জ্বলে গেছে। আচ্ছা, কি নাম আপনার?
মিনু।
1 2 3 4।
গুনিল।
কি নাম তোমার?
সুরাইয়া।
1 2 3 4। কি নাম তোমার? 1 2 3 4।
দাঁড়াও, হয়েছে, মিলছে।
হ্যাঁ, তো আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা 25 জন মানুষের মধ্যে দেখতে পাচ্ছি সবাইকে আমরা 1000 টাকার পণ্য, 1050 টাকা আছে, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে 1000 টাকার পণ্য এবং 4000 টাকা নগদ, মোট 5000 টাকা করে এখানে 25 জন দুস্থ, স্বামী পরিত্যক্তা, বিধবা কিংবা সন্তান স্বামী কেউ নেই, অথবা একটা মেয়ে আছে যার বাবা মা নেই, এরকম একদম নিঃস্ব অসহায় পরিবার দেখে আমরা এই মানুষগুলোকে তাদের চুজ করে তুলে দিয়েছি এবং সঠিক জায়গায় এসেছে কিনা এবং সঠিক মানুষটি পেল কিনা এই জন্য আমাদের ভিডিওটি করা। ভিডিওটির অন্যতম উদ্দেশ্য হচ্ছে এই ভিডিওটি করলে কিন্তু আমি বাংলাদেশের মন্ত্রী হয়ে যাব না, কিংবা আমাকে কেউ লক্ষ লক্ষ টাকাও দিয়ে দিবে না, কিংবা আমি রাতারাতি কোটিপতি হয়ে যাব না, কিংবা আমার বাড়ি গাড়ি হয়ে যাবে না, কিংবা আমার বড় কোনো উপহার হয়ে যাবে না। শুধু আমার যে সমস্ত স্পন্সররা রয়েছে তাদের আমানত সঠিকভাবে পৌঁছে দেওয়া এবং সঠিক জায়গায় পড়েছি কিনা আপনারা দেখে বিষয়টা নির্ণয় করে আপনারা এরপরে এই অসহায় মানুষগুলোর পাশে এগিয়ে থাকবেন, এগিয়ে যেতে পারবেন কিংবা পাশে দাঁড়াবেন। তো আমরা এই কার্যক্রমটি সম্পন্ন করেছি। আমাদের সার্বিকভাবে যে কয়েকজন সহযোগিতা করেছে তার মধ্যে অন্যতম আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের একজন কর্মকর্তা এবং আমাদের এই ভূঁইয়ারহাট উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক জনাব মহিউদ্দিন ভাই। তো এই অসহায় মানুষগুলো ঠিক ঈদের আগ মুহূর্তে এটা তাদের জন্য কতটুকু উপকারী বয়ে নিয়ে আসবে?
ধন্যবাদ শওকত ভাইকে। ঈদের বাকি আর মাত্র 2 দিন। আমি যখন শওকত ভাই থেকে খবর পেলাম যে আমাদের নোয়াখালীতে দুস্থ অসহায় স্বামী পরিত্যক্ত মহিলাদের মাঝে ঈদ সামগ্রী এবং নগদ টাকা বিতরণ করা হবে, আমি গতকালকে থেকে আমার এলাকাতে অনেক লোক আছে দেওয়ার মধ্যে, তাদের মধ্যে থেকে খুঁজে খুঁজে কালকে রাতে সেরি খাওয়ার পর থেকে আমি এদের সবাইকে সংগ্রহ করছি। প্রত্যেকের অবস্থা খারাপ। এই যার মাত্র 2 দিন, কেউ এখনো সময় চিনি কাপড় চোপড় বাচ্চাদেরকে কিছু একটা দিবে এমন অবস্থা নাই। অনেকের বাড়িতে যায় ঘরের অবস্থা দেখে যে এখানে অনেকে বলছে ঘর নাই।
মানে কি যে বাজার যে করবে আজকের এরকম পরিস্থিতি নাই। অনেক লোকের ভিতর থেকে বাছাই করে এদেরকে নিয়ে আসছি। তো যাই হোক, যে ভাই এই স্পন্সর করছেন তার জন্য আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাকে আরো তৌফিক দান করে এভাবে দেওয়ার জন্য।
বেগম আপনি, হ্যাঁ,
আমরা এই 25 জন সহ আমরা সবাই দোয়া করব যেন আপনি এভাবে আরো সহযোগিতা করতে পারেন, মানুষের কল্যাণে আসতে পারেন। আর যে বাইরে এখনো এই ভিডিওটা দেখতেছেন, সবাই যদি সবার অবস্থান থেকে এভাবে এগিয়ে আসি, তাহলে যার যার অবস্থান থেকে, আমার যে অবস্থান, আমার 500 টাকা যদি তৌফিক থাকে আমি 500 টাকা দিয়ে সহযোগিতা করি, যার যার প্রতিবেশী করলে তাহলে এভাবে দুস্থ যারা আছে তারা আমাদের সাথে সমানভাবে ঈদ উদযাপন করতে পারবে।
যার যার প্রতিবেশীর প্রতি, যার যার প্রতিবেশীর প্রতি আর কি।
ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা আসলে কোনো চাঁদা বা টাকা তুলে ধরনের কাজ করে না, শুধুমাত্র স্পন্সর নির্ভর আমাদের কার্যক্রম এবং সঠিক অসহায় মানুষগুলোর পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করেছি এবং কবুল করার মালিক আল্লাহ। তো আপনারা যারা দিয়েছে ওনাদের জন্য দোয়া করবেন সবাই, কেমন? তো ইনশাআল্লাহ আমরা বিদায় নিচ্ছি। অসচ্ছল, অসহায় এবং বিধবা, স্বামী পরিত্যক্তা কিংবা স্বামী সন্তান কেউ নেই এরকম অসহায় পরিবারগুলোর পাশ থেকে নোয়াখালীর প্রত্যন্ত চরাঞ্চল থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।